আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমরা নতুন পুরাতন যে বই 22-23 সালের ওই বইটার একটা ম্যাথ সলিউশন করবো, যে 5 নাম্বারের ম্যাথ, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তো চলুন আমরা আগে ম্যাথটা সমাধান করি। দেখেন এখানে দেওয়া আছে x minus 1 by x সমান 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 322। এটার অ্যান্সারটা হবে 322, এটার অ্যান্সারটা হবে 322। তো আসুন আমরা তাহলে লিখি। দেওয়া আছে কি x minus 1 by x সমান সমান কত 4। তাহলে এটা যেহেতু প্রমাণ করো যে অথবা দেখাও যে যদি বলে, তাহলে আমরা সাধারণত লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি, রাইট হ্যান্ড সাইড দিয়ে শেষ করি। এটা হচ্ছে সিস্টেমটা, ঠিক আছে? বুঝতে পারছেন আপনারা? যদি প্রমাণ করো যে অথবা দেখাও যে বলে, তাহলে কি আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করবো, রাইট হ্যান্ড সাইড দিয়ে শেষ করব। তো দেখেন x to the power 4 plus 1 by x to the power 4। তো এখানে আমরা এই যে 2 দুগুণে 4, দেখেন এটাকে আমরা ভাঙতেছি 2 দুগুণে 4। এখন দেখেন a square plus b square, তাহলে আমার এই যে এ স্কোয়ারটা কি এ আর 1 বাই এ স্কোয়ারটা কি বি, এ স্কোয়ারটা এ 1 বাই স্কোয়ারটা বি ধরবো আমরা। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি বলেন? A plus b, a plus b whole square minus 2ab, 2ab। দেখেন এখন জায়গা কি দাঁড়াচ্ছে, এখন আমার এখন এটা এটা কাটা। তাহলে এবার দেখেন এই যে এক্সটা হচ্ছে এ, 1 বাই এক্সটা হচ্ছে বি, আর এই স্কোয়ারটা থাকুক। তাহলে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, a square plus b square. আবার এখন দেখেন ফাইনালি এখানে কিসের মান আছে, প্লাসের মান না মাইনাসের মান? এখানে কি প্লাসের মান আছে না মাইনাসের মান আছে? এই জিনিসটাকে আমরা খেয়াল করতে হবে। তাহলে এখানে আছে মাইনাসের মান, তার জন্য আমরা এখানে মাইনাসের মান লিখবো। আমি বলবো যে মান নির্ণয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ এ হচ্ছে উপরে কি মান দেওয়া আছে, প্লাসের না মাইনাস। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের কিন্তু তিনটা সূত্র, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র তিনটা, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হচ্ছে তিনটা। তো আপনারা জানেন মনে হয়, তারপর আমি একটু লিখে দিচ্ছি। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab, হ্যাঁ, তারপরে হচ্ছে a minus b whole square plus 2ab, আরেকটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square divided 2। এই তিনটা সূত্র। তাহলে এখন আমাদের কোনটা লাগতেছে? এখন আমাদের লাগতেছে যে 2 নম্বরেরটা। এখানে যেহেতু মাইনাসের মান আছে, তাহলে আমরা মাইনাসের মানটা ব্যবহার করব। 2, তাহলে এখানে plus 2ab, 2ab second bracket এই স্কোয়ারের স্কোয়ার মাইনাস 2 ওকে 2, মাইনাস 2 ওকে 2। দেখেন x plus 1 by x এর মান কত? 4। তো দেখেন 4 লিখলাম।
4 square plus 2 second bracket a square minus 2। অনেকে বলে যে সেকেন্ড ব্র্যাকেট, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলে এখানে সেকেন্ড ব্র্যাকেট বসবেই। দেখেন 4 4 কত বলেন তো 16, 4 4 16 plus 2 a square minus 2 square minus 2, 16 আর 2 যোগ করলে কত 18 স্কোয়ার মাইনাস 2, 18 স্কোয়ার মাইনাস 2, 18 18 গুণ করলে কত, 18 18 গুণ করলে হচ্ছে 324, 18 18 গুণ করলে 324 মাইনাস 2 বাদ দিলে হবে কত 322, 322। তাহলে এটা কোন সাইড বলেন তো, এটা হচ্ছে right hand side, right hand side, right hand side, left hand side. তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডটা অলরেডি মিলেছে, তাহলে আমরা লিখব কি লেফট হ্যান্ড সাইড সমান সমান right hand side, right hand side. আমি অঙ্কটা আবারও একটু বোঝাচ্ছি, দেখেন যারা বুঝেন নাই। 2 দুগুণে 4, 2 দুগুণে 4, a square plus b square হচ্ছে a plus b whole square minus 2ab। তাহলে এবার দেখেন এখানে কি মাইনাসের মান দেওয়া আছে, এই জন্য a minus b whole square plus 2ab square minus 2। তাহলে দেখেন এটা মান কত 4 square plus 2 square minus 2, 4 4 16 plus 2 square square minus minus 2 2, 16 আর 2 যোগ করলে 18 স্কোয়ার মাইনাস 2, 18 18 গুণ করলে দুইটা 18 গুণ করলে মানে দুইটা 18 গুণ করলে 324 হবে মাইনাস 2, তো 324 থেকে 2 চলে গেলে 322। অঙ্কটা আসলে ভালো লাগতেছে। আপনারা যদি সত্যি এই প্রত্যেকটা চ্যাপ্টার বাই চ্যাপ্টার যদি একদম ফার্স্ট টু লাস্ট ম্যাথগুলো চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করেন। আর রিসেন্টলি আমাদের নতুন বই থেকে আমরা ম্যাথ করাবো, এই জন্য আমি আর এই করতেছি না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।